নমস্কার বন্ধুরা, আমাদের দার্জিলিং সিরিজের আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে এনজিপি থেকে বর্ষামুখর দিনে দাওয়াইপানির the royal retreat হোমস্টেতে এসেছিলাম এবং সেখানে আমাদের থাকার, খাওয়ার এবং কাছের কিছু কিছু জায়গায় ঘোরার অভিজ্ঞতা। আজ আমরা রয়্যাল রিট্রিট থেকে বেরিয়ে পড়েছি, গন্তব্য Darjeeling. Darjeeling যাওয়ার জন্য যে ক্যাব বা গাড়ি আমাদের করতে হয়েছে সেটা করতে গিয়ে আমরা একটু সমস্যায় পড়েছিলাম। সমস্যাটা হলো এইরকম যে দাদা আমাদেরকে এনজিপি থেকে এখানে নিয়ে এসেছিলেন, আমরা তাকেই বলেছিলাম প্রথমে যে আজকে আমাদের Darjeeling যাওয়ার আছে। তো তিনি আমাদেরকে একটা খুব নমিনালি বাজেট দিয়েছিলেন। এমনিও এখান থেকে ডিস্টেন্স Darjeeling য়ের খুবই কম, কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার প্রচলিত আছে যে এখানে একটা ইউনিয়ন আছে গাড়ির। এখান থেকে মানে দাওয়াইপানি থেকে Darjeeling যেতে হলে শুধু সেই ইউনিয়নদের কাছ থেকেই, সেই ইউনিয়নের কাছ থেকেই আমাদের গাড়ি নিতে হবে এবং যেটার চার্জেস অত্যন্ত বেশি। মানে উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরুন 1000 টাকা হয় এখান থেকে ভাড়া, কিন্তু সেই ইউনিয়নের থেকে যে গাড়ি আমরা নিচ্ছি, মানে এখন যে গাড়িতে যাব, সেটার ভাড়া পড়ে যাচ্ছে প্রায় 3000 টাকার কাছাকাছি। তো এই বিষয়টা আমাদের একটু খারাপই লেগেছে। আপনারা যারা দাওয়াইপানিতে যাচ্ছেন এবং দাওয়াইপানি থেকে Darjeeling য়ে যাবেন বলে ঠিক করছেন, তারা এই সমস্যাটার ব্যাপারে একটুখানি সচেতন থাকবেন। আর যারা অলরেডি গিয়েছেন এবং এরকম সমস্যায় পড়েছেন, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, কি আর করা যাবে, চলার পথে ভালো আর মন্দ দুই রকম অভিজ্ঞতা নিয়েই থাকতে হবে। তাই এখন আমরা বরং চলুন এই মেঘে ঢাকা পাহাড়ি পথ ধরে ক্রমশ Darjeeling য়ের দিকে এগিয়ে যাই। চলে এসেছি Darjeeling য়ে। তবে অন্যান্য বার যেমন আমরা প্রথমে Darjeeling য়ে এসেই ভানুভবনের সামনে বা রাজভবনের সামনে নেমে থাকি, এবারে সেরকমটা করিনি। এবারে প্ল্যানটা একটু অন্যরকম। এবারে প্রথমে আমরা যাব Darjeeling য়ের চিড়িয়াখানায়। আমরা যেহেতু দাওয়াইপানি মানে Darjeeling য়ের বাইরে থেকে এখানে এলাম, তাই এরকম একটা জায়গায় ড্রাইভার আমাদের নামিয়ে দিলেন। এইটুকু সামনে আমাদের সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, তারপরেই চিড়িয়াখানা। আপনারা যারা Darjeeling য়ে থেকে Darjeeling য়ের কোনো হোটেল থেকে সাইট সিইংয়ে বেরোবেন এবং জুতে আসবেন, তাদের পথটা একটু অন্যরকম। সেটা আমরা যখন চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাব সেই সময় দেখাবো।
ভালো, এর আগে যেভাবে এসেছিলাম তার থেকে আমার এটা ভালো লাগছে, মজাদার রাস্তা।
সকালে দাওয়াইপানিতে ব্রেকফাস্টের গল্প তো আপনারা আগেই শুনেছেন, তাই আমাদের দুজনেরই বেশ খিদে পেয়ে গিয়েছিল। ভাবলাম যে ওপরে উঠে জুটা দেখতে তো ভালোই সময় লাগবে, তাই তার আগে কাছাকাছি কোনো একটা দোকানে অল্প কিছু খেয়ে নিই। কিন্তু আজকে আমাদের ব্রেকফাস্টের ভাগ্যটাই খারাপ।
সেই ঝাল ঝাল চাটনি মোমো। আসলে ব্রেকফাস্টটা তো দেখালামই, খেয়ে আমাদের একদম মানে তখন খুব একটা আহামরি লাগেনি। আর আস্তে আস্তে অনেকটা রাস্তা, আমরা 8:30টায় খেয়েছি, প্রায় 11:30 বাজে, খুব খিদে পেয়ে গেছে। এবার জুতে ঢুকলে প্রায় ঘন্টাখানেক তো লাগবেই।
এই সামনেই জু, উঠে গিয়ে বাঁদিকে।
এবার এইটা এখানে দেখলাম জাস্ট ওঠার আগে এই ক্যাফেটা, ক্যাফে বলতে ওই আর কি একটা দোকান জাস্ট এলাম, নিলাম ভেজ মোমো, খেয়ে দেখি।
আমরা বসে আছি এখানে।
কিছু নয়, শুধু ময়দার কোটিং, এইটুকু পেঁয়াজ ভেতরে, এই খেয়ে নি, খিদের মুখে আর কি করা যাবে। টিকিট দো আর এক ক্যামেরা।
ओके, मुझे 30 रुपीज़ दीजिए तो 30, 50।
আমাদের দুজনের জন্য দুটো টিকিট, তাই 220। আর একটা ক্যামেরা আছে, মানে DSLR। মোবাইলের জন্য কিন্তু কোনো চার্জেস লাগছে না,
হ্যাঁ, মোবাইল ফ্রি।
Mobile free. আমরা ঢুকি এবার, চল তাড়াতাড়ি যেতে হবে, রেড পান্ডা ডাকছে।
চলো।
ক্যামেরা একটা আছে।
Padmaja Naidu Himalayan Zoological Park, যা Darjeeling চিড়িয়াখানা নামেও পরিচিত। চিড়িয়াখানাটি 1958 সালে চালু করা হয়। এটি প্রায় 7000 ফুট উচ্চতায় অবস্থানের কারণে ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত চিড়িয়াখানা হিসেবে প্রসিদ্ধ। বর্তমানে চিড়িয়াখানাটিতে বিপন্ন প্রায় বিভিন্ন প্রাণী যেমন স্নো লেপার্ড, লাল পান্ডা, গোরাল, সাইবেরিয়ান বাঘ সহ বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে।
চিড়িয়াখানায় সুন্দর মুহূর্ত কাটানোর পর আমরা এসে পৌঁছলাম মল রোডে। এবারে হোটেলে চেকিং করার পর্ব। আগের বারের মতোই এবারও আমরা একদম মল রোডের ওপরেই একটি হোটেল বেছেছি। এবারে আমরা যে হোটেলটিতে থাকবো তার নাম গাখিল হোটেল। Darjeeling মল রোডের যেদিকে চৌরাস্তা শুরু হচ্ছে, মানে ঠিক আস্তাবলের অপোজিটেই হচ্ছে আমাদের এবারের হোটেল গাখিল। সুন্দর সাজানো গোছানো হোটেল, লাউঞ্জ এরিয়া, বসার জায়গা সবই মোটামুটি উডেন। লিফটেরও ফেসিলিটি রয়েছে, রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। আসছি। কে? ও আচ্ছা,
আমি এলাম নন্দিনী ধ্রুবন্দিনীর ব্লগে Darjeeling এর আরেকটা নতুন হোটেলের সন্ধান দিতে। আমরা আছি গাখিল হোটেলে। যে রুমটা নিয়েছি জাস্ট নর্মাল ভিউ রুম, মানে ডিলাক্স ভিউ রুম। এদের দু তিনটে ক্যাটাগরি আছে, সেখান থেকে আমরা একদম যেটা সব থেকে বাজেট রুম ওদের এবং সব থেকে নমিনাল প্রাইসের রুম সেটাই নিয়েছি। জাস্ট রুম থেকে ঢুকলাম, বাঁদিকে একটা লাগেজ রাখার জায়গা, এটা নিচে জুতো রাখার জায়গা,
স্লিপার দিয়েছে,
হ্যাঁ স্লিপার দিয়েছে। এটা আমার সব জায়গায় আমি সব হোটেলেই খুঁজি যে স্লিপারটা দিচ্ছে কিনা। এখানে আছে ওয়ার্ড্রোব। আমরা এসে আমাদের ব্যাগপত্রই রেখেছি।
বড় সড়ো, ভালো।
শীতকালে যদি খুব শীতে আসা হয় সেখানের জন্য তো আরেকটা এক্সট্রা তোমার কম্বল দেওয়া রয়েছে।
এরপরেই চলে যাব। আচ্ছা, এই ওয়ার্ড্রপের উল্টো দিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমি দেখাচ্ছি একটু পরে। আর এখানে রয়েছে টি কফি মেকার, দুটো সেল জলের বোতল, যা যা সব সরঞ্জাম প্রয়োজন সবই আছে। এইখানে যেই সেগমেন্ট রয়েছে সেই সেগমেন্টটা কিন্তু চার্জেবল, সেগুলোর চার্জগুলো সব এখানে রয়েছে। আছে একটা ড্রয়ার, সেটা ফাঁকা। তার সাথে এখানে আছে মিনি ফ্রিজ। মিনি ফ্রিজে চারটে কোল্ড ড্রিঙ্কস আছে। এই কোল্ড ড্রিঙ্কস চারটে কিন্তু প্রাইস দেওয়া আছে এখানে। এরপরে পাশেই রয়েছে একটা বিশাল টিভি। আর এখানে একটা জাস্ট ছোট্ট জায়গা মতো করা, মানে ছোট জিনিসপত্র যা যা রাখা সেগুলো রাখার জন্য।
হুম
এখানে এটাকে ড্রেসিং এরিয়া হিসেবেই আমরা বলতে পারি। জাস্ট একটা আয়না দেওয়া, একটা উপরে লাইট আছে। আর এই জায়গাটাকে আমরা ওয়ার্কিং ডেস্ক হিসেবেও ব্যবহার করতে পারি, বা সাজগোজের জিনিসপত্র এসে সাজিয়ে রাখার জন্য ব্যবহার করতে পারি। এর পাশেই একটা বিশাল বড় উইন্ডো, এই দুটো খোলা যায়, আর এটা একদম জাস্ট গ্লাসটাই থাকে। ওয়েদার ক্লিয়ার থাকলে ভালো একটা জাস্ট মাউন্টেন ভিউ পাওয়া যায়। এখানে দুটো চেয়ার রয়েছে, একটা ছোট্ট টেবিল রয়েছে, টি টেবিল, আর ঠিক তার সামনে এখানে রয়েছে বেড, একটা সফট সুন্দর কিং বেড বলা যায় না, কুইন বেড এটা, মানে একটু বড়ই, সেজন্যই আমি বলছি।
হুম।
আর এখানে তিনজন কিন্তু অনায়াসে থাকতে পারবে।
হ্যাঁ, তিনজন পেরে যাবে।
রুমটা দিয়েছে দুজনের জন্যই অবশ্যই, তিনজন হলে একটা এক্সট্রা চার্জ লাগে। আর এরপরে আমরা যাই বাথরুমটা।
আর রুমে হ্যাঁ স্ট্যান্ড ফ্যান আছে।
আচ্ছা, গরমের জন্য একটা স্ট্যান্ড ফ্যান কিন্তু আছে, কারণ আমরা যখন ঢুকলাম তখন বেশ গরম লাগছিল।
হুম,
এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না, বাইরেও প্রয়োজন হচ্ছে না, কিন্তু রুমে অনেকের প্রয়োজন হতে পারে।
কারণ এটাতে এসি নেই।
এই ডেকোরেশন গুলো কিন্তু খুব ভালো।
খুব সুন্দর।
রুমের মানে বেডের সাইডে একদম
আর লাইটের ইয়েগুলো খুব সুন্দর সাজানো গোছানো।
খুব সুন্দর সাজানো।
সন্ধ্যেবেলা বোঝা যাবে আসলটা।
সন্ধ্যাবেলাতেও পারলে একটা এই লাইটের ট্যুর দিয়ে দেবো, লাইট ট্যুর।
হুম,
আচ্ছা, ওয়াশরুমটা দেখিয়ে দিই।
চলো।
এই হচ্ছে ওয়াশরুম, ছোট্ট বাট নিট অ্যান্ড ক্লিন একদম।
সুন্দর, খুবই সুন্দর।
ঢুকেই একটা মিরর, বেসিন, এখানে একটা হেয়ার ড্রায়ার, এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ, আর এটা হচ্ছে বডি লোশন, দুটোই রয়েছে। এখানে ডাস্টবিন, ডেন্টাল কিট বা যা যা লাগে সেগুলো এখানেই রয়েছে। শেভিং কিট আর ডেন্টাল কিট মনে হয়, হ্যাঁ। একটা কোম্ব রয়েছে, শাওয়ার ক্যাপও রয়েছে, ওয়েস্টার্ন কোমোড, এখানে জেট স্প্রে, টিস্যু, গিজার। ভীষণ ইম্পর্টেন্ট যে বেশিরভাগই হয় Darjeeling এ একটা টাইম থাকে কিছু কিছু হোটেলে যে ওই টাইমের মধ্যে গিজার চালানো হবে, বা সেন্ট্রাল গিজার করা থাকে। যেগুলো সেন্ট্রাল গিজার করা থাকে 24/7 পাওয়া যায় জল, সেগুলো তো খুবই ভালো, কিন্তু কিছু কিছুতে খুব গন্ডগোল থাকে। ওই জন্য Darjeeling এ যখনই আসবেন গিজারের প্রবলেমটা একটু জেনে নিয়ে আসবেন সেই হোটেলে। এই হোটেলে কিন্তু এরকম প্রবলেম নেই, গিজার কিন্তু সবসময় চলবে। এখানে একটা ছোট্ট টাওয়েল রয়েছে। এটা হচ্ছে পুরোটা শাওয়ার এরিয়া। শাওয়ার এরিয়াটা একটা গ্লাস দিয়ে আলাদা করে দেওয়া আছে। শাওয়ার, হট আর কোল্ডের ব্যবস্থা আছে, গিজার যেখানে আছে। আর এখানে নর্মাল কল, বালতি, টুল, এখানে body wash, hair shampoo, conditioner, বায়োটিকের তিনটেই রয়েছে। খুবই ভালো, সব একদম টপ ক্লাস কোয়ালিটির জিনিস আছে।
এবং লুক ওয়াইজও প্রিমিয়াম, খুবই ভালো।
এটা কিন্তু প্রিমিয়াম হোটেলগুলোর মধ্যেই, Darjeeling এর জাস্ট ম্যালের ওপরেই, আস্তাবলের উল্টো দিকেই হোটেলটা। আমি রাস্তা থেকেও একবার দেখিয়ে দেবো, একদম ম্যালের ওপরে হোটেল। আমার যে কারণে এই হোটেলটা নেওয়া, Darjeeling এর ম্যালে তো প্রচুর হোটেল রয়েছে, যেমন ওইখানে মাসকাটেল আছে একদম জাস্ট হোটেলের সামনেই, সরি ম্যালের সামনেই। ওইদিকেও কিছু হোটেল রয়েছে, কিছু পুরনো হোটেল রয়েছে, মানে যেগুলো বহু বছরের পুরনো। এই হোটেলটাও কিন্তু আস্তাবলের রোডে ভালো হোটেলের মধ্যে একটা। জাস্ট আস্তাবলের রোডে ঢুকেই ঘোড়ার আস্তাবলের উল্টো দিকেই এই হোটেল গাখিল। আর এইটা চুজ, মানে এই হোটেলটা এই সময় চুজ করার আরো একটা কারণ, আমরা অনেকগুলো হোটেলেই ফোন করেছিলাম, তো মাসকাটেলে আমরা যেহেতু আগেরবার ছিলাম সেই জন্যই সেটাকে আর আমরা মানে থাকবো বলে আমরা ভাবিনি। এই হোটেলটা একদম ম্যালের ওপর, ফার্স্ট কারণ এটা। সেকেন্ড কারণ, আমরা নতুন আরেকটা হোটেল ট্রাই করতে চাইছিলাম এবং একটু মানে উড়ান নির্বাণা যেরকম সেই ধরনের একটু হোটেল, মানে আমরা একটু প্রিমিয়াম হোটেল চাইছিলাম, কিন্তু সেটা বাজেটে। মেক মাই ট্রিপ থেকে আমরা এটা বুক করেছি, সেজন্য আমরা কিন্তু এটা প্রায় 7000-এ দুদিনের জন্য পেয়েছি, মানে 3.5 করে এক এক দিনের জন্য পড়েছে। Darjeeling এ 3-3.5 রেঞ্জে একটু অফ সিজনে এলে কিন্তু প্রিমিয়াম হোটেলগুলো পাওয়া যায়।
হোটেল থেকে ফ্রেশ হয়েই আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে আমাদের ফেভারিট রেস্টুরেন্ট সাংগ্রিলাতে। এর আগে আমরা এখানে ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার করেছি, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে দেখে নিতে পারেন। কিন্তু লাঞ্চ করতে এখানেই প্রথমবার আসা।
লাঞ্চে চলে এসেছি আমরা এখন, খাবার অর্ডারও করে দিয়েছি। কি কি আসছে, কি কি খাবার অর্ডার করেছি সব এবার দেখাবো। প্রচন্ড খিদে পেয়েছে, মানে আমরা রীতিমতো ছটফট করছি যে কখন খেতে দেবে। কোনো রকম স্টার্টার বা কোনো কিচ্ছুতে যায়নি, সোজা মেন কোর্স। তো আসো, দেখা হচ্ছে খাবার নিয়ে। খাবার চলে এসেছে। আমরা নিয়েছি প্লেন রাইস, মানে সাদা ভাত একদম গরম গরম, আর mutton, home style mutton.
Home style mutton,
4 piece mutton থাকবে আর 1 পিস ওনাদের বলাতে ওনারা বলেছেন আলু একটু অ্যাড করে দেবেন।
মানে আলু অন্যদের ছিল না, আমরা বলাতে অ্যাড করেছি।
হ্যাঁ, এটা এই স্যালাডটা কিন্তু কমপ্লিমেন্টারি। এবার খাওয়ার অপেক্ষা। চলো এবার খেয়ে বলার পালা। মাটনে কিন্তু এই পিসটা মোটামুটি হাড়, বেশ গরম। আমি ঝোল আলুটাই খেয়ে বলি। আমরা যেটা চেয়েছি, ভাতটা একটু শক্ত, স্টিম রাইসটা, বাট মাটনের গ্রেভিটা ভালো। Thank you. চলে এসেছে আমাদের favourite dessert, sizzling brownie with ice cream. পায়েলদি, we miss you ভীষণ ভাবে, কারণ এই খাবারটা খাওয়া মানে আমি পায়েলদিকে যবে থেকে চিনি, এইটা পায়েলদি ভীষণ পছন্দ করে, মানে ভীষণ ভালোবাসে আমার মতোই। আমাদের বহুবার প্ল্যান হয়েছে কলকাতায় এটা খেতে যাওয়ার, কিন্তু আমরা এখন অব্দি যেতে পারিনি। যাব খুব শিগগিরই। আপাতত পায়েলদির হয়ে পায়েলদিকে ছাড়াই আমি খাচ্ছি।
ওখানে ব্রাউনি খেলে তারপরে তুমি আইসক্রিম খাচ্ছ?
তার কারণ যখন বেরোলাম বললাম চলো এবার হোটেলে যাই, গিয়ে একটু রেস্ট নিই। আমার বর বললো না চলো একটু হেঁটে আসি, যেটা খেলাম একটু ডাইজেস্ট হবে।
হ্যাঁ,
ওকে ফাইন। হাঁটতে
খাবার দাবার খাওয়ার পর একটু হাঁটতে হয় না, তাহলে ডাইজেস্ট হয়ে যাবে।
হাঁটতে হাঁটতে আমাকে নিয়ে গেল কেভেন্টার্স এর সামনে, তারপরে দাঁড় করিয়ে রাখলো। কি করবো আমি? আইসক্রিম খাবো না? খাবো না আমি আইসক্রিম?
আচ্ছা খাও।
আমরা চলে এসেছি সাংগ্রিলা ক্যাফেতে, কিন্তু গতবারের মতো এবারও বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ওপেন এয়ার ক্যাফে যেটা এখানকার বিশেষত্ব সেটা আমরা মিস করলাম।
কিন্তু আমরা তাও এর পরের দিনগুলোতে একবার হলেও ট্রাই করবো, মানে সেটা যদি সকালে হয় আমরা সকালেও চলে আসতে পারি, আপনাদের দেখাবো।
হ্যাঁ, মানে আমরা আশাহত হইনি, আমাদের হাতে এখনো রিজার্ভ ডে আছে, দেখা যাক কি হয়।
আমরা আজকেও সেই একই খাবারই অর্ডার করেছি, কারণ ব্যাপারটা থেকে বেরোচ্ছি না।
হ্যাঁ,
লাঞ্চটা একটু যেহেতু মাটন ফাটন খাওয়া হয়েছে, তাই এবেলাও আমরা দুটো ব্ল্যাক কফি আর ফিশ অ্যান্ড চিপসই অর্ডার করেছি। কিন্তু বলে দিয়েছি ফিশ অ্যান্ড চিপসে আগের বার নুন কম ছিল, এবারে যেন নুনটা ঠিকঠাক থাকে। দেখা যাক ওনারা কি দেয়।
ঠিকই থাকবে মনে হচ্ছে আমার।
আশা রাখছি। ব্ল্যাক কফি এসছে। জাস্ট স্মেল করার পরেই মাথার ভেতরে সব মনে হয় যে কোষগুলো এমনি এমনি করে খুলে যাচ্ছে আর কি। ভালো লাগে এই স্মেলটা, ভীষণ স্ট্রং, দারুণ। আচ্ছা, ফিশ অ্যান্ড চিপস এসছে, ধ্রুবই খেয়ে টেস্ট করে প্রথমে বলবে নুন ঠিক আছে কিনা।
প্রথমবার বুঝতে পারিনি, বলছি প্রচন্ড গরম,
আমার ওর মুখ দেখে কিন্তু মনে হচ্ছে যে এবারেও হয়তো একটু কম,
একদম ঠিক মনে হচ্ছে। বাকি সবকিছু খুবই ভালো।
বাট আগের বারের থেকে বেটার নুনটা।
আচ্ছা,
মানে আগের বার একেবারে কিছু ছিল না। আর ফিশটা কিন্তু খুব ফ্রেশ,
আহা,
কোটিংটা দেখাই যাচ্ছে খুব পাতলা, মাছটা অনেকটা আছে। আমার ভালো লাগছে। একটু ওপর থেকে নুন ছড়িয়ে খেয়ে নেওয়াই যাবে। আমার মনে হয় এখানকার লোকেরা নুনটা একটু কম খায়, মানে আমরা এমনি নুনটা কম খাই, আমাদের কম লাগছে, মানে বিষয়টা একটু মানে বেশ কমের দিকে।
এরা আরো কম খায়।
Ginger honey lemon tea
আহা, দারুণ খেতে, দারুণ, অসাধারণ।
সত্যি ভালো খেতে।
বৃষ্টি যদিও এখন থেমে গেছে, কিন্তু এখন এই ওপেন এয়ার ক্যাফেতে ওনাদের সার্ভিসটা বন্ধ। দেখা যাক আগামীকাল সকালে আবার আমরা এখানে ব্রেকফাস্টের জন্য ট্রাই করব। আসলে এই সাংগ্রিলা রেস্টুরেন্টটা আমাদের খুবই পছন্দ হয়ে গেছে, তাই যতবারই Darjeeling য়ে আসছি ততবার হয় লাঞ্চে কিংবা ডিনারে কিংবা ইভিনিং স্ন্যাক্সে আমরা বারবার এখানেই চলে আসছি। আপনারা তো জানেনই এখন আর সেই খাবারের স্টলগুলো Darjeeling য়ের মল রোডে বসে না, কিন্তু তবুও Darjeeling য়ের মল রোডে সন্ধেবেলা হাঁটার যে একটা আনন্দ, সেটা এখনো আগের মতোই আছে। আর সেই আনন্দের স্বাদ যে একবার পেয়েছে সে বারবার ছুটে আসে এখানে। আমাদের পরিচিত এবং কাছের মানুষেরা অনেকেই জিজ্ঞাসা করে যে আচ্ছা তোরা বারবার যে Darjeeling য়ে যাস কি পাস? আমরা খানিক মৃদু হাসি, তারপর উত্তর দিই, আসলে যে আমরা Darjeeling কে বড্ড ভালোবাসি।
আমরা চলে এসেছি এবার বনিজে। এই লোকেশনটা বেছে নেওয়ার কারণ প্রচুর চাইনিজের দোকান তো এখানে রয়েছে, কুঙ্গা, ডেকেভাস, এগুলোতে খেয়েওছি। তবে এটা কিন্তু একটা হিডেন জেম, এটার কথা অনেকেই জানেন না। এখানে কিন্তু ডেকেভাস বা কুঙ্গার মতোই অথেন্টিক চাইনিজ আর নেপালি খাবার পাওয়া যায়। লোকালদের কাছে এই জায়গাটা বেশ পপুলার। খুব ছিমছাম ডেকোরেশন, বিশেষ আতিশয্য কিছু নেই, খাবার দাবারের ওপরেই কিন্তু ওনারা বেশি ফোকাসড। চলুন এবার দেখে নিই মেনুতে কি কি আছে। মেনুটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেখানে প্রয়োজন হবে পজ করে একটু দেখে নেবেন।
এখানে কিন্তু অদ্ভুত সিস্টেম।
স্টিম চিকেন মোমো তো
হ্যাঁ, আমরাই মেনু সিলেক্ট করে এখানে লিখে দিচ্ছি।
ভীষণ জুসি, আর কোটিংটা পাতলা, চিকেনের পুর আছে, ভালোভাবে আছে। এই যে এটা পুরো জুসটা বেরিয়েছে। একটা মেইন বিষয় যেটা বলার সেটা হচ্ছে, Darjeeling আসলে লোকের একটা অদ্ভুত ধারণা, Darjeeling য়ের ম্যালে যদি মোমো খেতে হয় মানে 70% বা 80% লোক, বাঙালিরা বিশেষ করে, প্রচুর অন্যান্য লোকেরাও যান, সেটা কোথায়? কুঙ্গা। বাট 100 টাইমস কুঙ্গার থেকে ভালো মোমো আপনারা কিন্তু এখানে পাবেন। মানে আমি সত্যি এত ভালো লাগছে। আমি এর আগে ইয়েতেও খেয়েছিলাম, ডেকে বাসেও খেয়েছিলাম, ওদেরও খুব ভালো। এইটা আমি মানে জাস্ট টু গুড, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সকালে অতটা মানে মোমোটা খেয়ে হতাশ হওয়ার পরে আমরা যখন এখানে খাচ্ছি, দারুণ। এটাই আজকে আমাদের ডিনার। এটার সাথে আমার ভালো লেগেছে স্যুপ দিয়েছে।
বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। চলুন এবার তাহলে লোকেশনটা আপনাদের একটু বুঝিয়ে বলি।
লোকেশনটা হচ্ছে এই জাস্ট রামাডা থেকে নেমে ম্যাল থেকে একদম নিচের দিকে নামতে হবে, উল্টো দিকে এই গোর্খা ফ্রিডম ফাইটারের যে স্ট্যাচুটা আছে এক্স্যাক্টলি তার অপোজিটেই Boneys. মানে দুর্দান্ত বললে দুর্দান্ত, দারুণ খাবার। মোমো খেয়েছি আজকে, কালকে আবার আসবো, কিছু না কিছু এখানে খাবো। মানে এখানে ফ্রাইড রাইস, তারপরে চিকেন ফালে, এগুলো ভীষণ পপুলার। আমার তো অন্তত তাই মনে হলো, বিশেষ করে এটা মানে মোমোটা খেয়ে। আজকে আর পেটে জায়গা ছিল না বলে রিস্ক নিইনি, কাল এসে বাকিটা খাবো আর কি এক্সপিরিয়েন্স হচ্ছে সেটাও আমি জানাবো। আমরা ধ্রুবন্দিনী 100% সাজেস্ট করবো এইখানে এসে খাওয়ার জন্য, মানে নিরাশ কেউ হবেন না চাইনিজ খেয়ে, এটুকু বলতে পারি। এবার রুমে যাওয়া যাক, মানে হোটেলে যাওয়া যাক। রাত প্রায় 8:45, এখন মনে হচ্ছে ফেব্রুয়ারিতে যখন এই সময় ছিলাম, ঠক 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 করে কাঁপছিলাম আর পুরো ম্যাল ফাঁকা হয়ে গিয়েছিল। এখন দেখছি বেশ লোকজন আছে। এটাই হচ্ছে সময়, যেহেতু বর্ষাকাল, ঠান্ডা অত নেই, লোকজন ভালো এনজয় করছে।
আজ আমাদের গল্প এখানেই শেষ হলো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী পর্বে। Good night.